আজ রবিবার এগারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠাশে সেপ্টেম্বর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে আপনারা কাটান। দেখুন, আজ রবিবার দুর্গাপূজার মহাষষ্ঠী, তাহলে অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা আপনারা যেমন করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করতে যেন ভুলবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সেবায় আসতে পারলেও লাভান্বিত হবেন। পিতাই তো সূর্য। এবং বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, নেতা মন্ত্রী আছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কোনো কোম্পানিতে প্রাইভেট সেক্টরে জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। এক কথায় বলতে গেলে leadership qualities, management skill, reputation, vitamin D অর্থাৎ ভিটামিন ডি এবং এর সাথে সাথে আমাদের কনফিডেন্স লেভেল, এগুলিকে যদি আমরা যদি ইনক্রিজ করতে চাই, যারা গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সূর্যের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ এবং আপনাদের কর্ম, এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। সন্ধেবেলার সময় একটু আরাম করুন। আজ কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো কাজে অবহেলা করলেই কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতি হতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, ছুটির দিন হলেও অনেককে অফিসে যেতে হবে। তাদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অবশ্যই প্রাপ্তি হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করে চলার চেষ্টা করুন।
আজ আপনি সকলে রাতের বেলা সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একই হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। কারোর উপরে যেন ডমিনেটিং নেচার বা ডমিনেটিং নেচারের প্রভাব যেন প্রদর্শন করতে যাবেন না।